আমি টঙ্গী সরকারি কলেজ টঙ্গী সরকারি কলেজের একজন শিক্ষার্থী। আমার নাম জাহিদ আহমেদ জুয়েল এবং আমি ছাত্র দলের আহ্বায়ক সদস্য। তো আজকে ছয়টার দিকে আরিফ আমাকে ডেকে নিয়ে টঙ্গী সরকারি কলেজের আহ্বায়ক মেহেদী হাসান আরিফ, ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান আরিফ আমাকে ডেকে নিয়ে তার তিন চারজন সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার উপরে অতর্কিত হামলা করে। তো আমার গলায় আঘাত করে, মাথায় আঘাত করছে, আমার এই যে হাতে আঘাত করছে, আমার এই গলার এখানে আঘাত করছে, মাথায় আঘাত করছে। তো আঘাত করার পরে আমি হসপিটালে চিকিৎসা নিতে গেছি। চিকিৎসা নেওয়ার পরে আমি আইনানুগ ব্যবস্থা নিছি। তো আরিফ, টঙ্গী সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আরিফ সকল শিক্ষার্থী সকল শিক্ষার্থী ওর বিরুদ্ধে, সবাই ওর বিরুদ্ধে বিভিন্নভাবে শিক্ষার্থীদের সে মানে হুমকি দামকি দেয়, পিস্তল টেকায়, ইভেন আমারও পিস্তল টেকায়া সে হুমকি দিছে।
জীবনও না।
আমি যেন আমি কেন তাকে আমি গ্রুপে অ্যাড করি নাই। আমাদের টঙ্গী সরকারি কলেজের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে একটা ট্যুরে যাওয়ার কথা, সেখানে একটা গ্রুপ খুলছি আমি, সেই গ্রুপে তারে কেন অ্যাডমিন দেয় নাই, এই জন্য সে আমাকে আজকে মারধর করছে, পিস্তল টেকায়া হুমকি দিছে, আমাকে মেরে ফেলবো। তো এরকম সে প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষার্থীদের সাথে এরকম কর্মকাণ্ড করে আসছে। এরকম অসংখ্য শিক্ষার্থী এরকম ভুক্তভোগী আছে। তো আমরা চাই, আমিও আইনগত ব্যবস্থা নিয়ে আসছি, আমি চাই মেহেদী হাসান আরিফ টঙ্গী সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক একজন সন্ত্রাসী, এর সর্বোচ্চ বিচার দাবি, শাস্তি দাবি করি, আমি সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি এর জন্য, এবং একে যেন ছাত্রদল থেকে ছাত্রদল থেকে খুব শীঘ্রই উপরে যারা আছেন নেতৃত্বে,
আপনাকে আপনার উপর হামলার বিষয়ে কি আপনার নেতাদের জানিয়েছেন কিনা মহানগর?
হ্যাঁ আমি আমি জানিয়েছি, মহানগরে অনেককে জানিয়েছি, আমাদের আমাদের যারা ছাত্রদলে আরো অনেক আমার সহযোদ্ধারা আছে তারাও এই বিষয়টা অবগত।
তারা কি
তো সর্বোপরি আমি তার সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি এবং তাকে যেন ছাত্রদল থেকে বহিষ্কার করা হয়, এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড।
সর্বোপরি আপনি কি চান? আপনি কি আইনগত ব্যবস্থা নিয়েছেন কিনা?
হ্যাঁ, আমি এই যে আইনগত ব্যবস্থা নিয়ে আসছি এবং কি আমি মেডিকেল রিপোর্ট আমার কাছে আছে, এবং সে যেখানে আমাকে মানে মারধর করছে সেখানকার সিসিটিভি ফুটেজও আছে। আমি চাই তার সর্বোচ্চ শাস্তি এবং সে যেন ছাত্রদল থেকে যেন বহিষ্কার করে তাকে।